রিপন মিয়া সবাই যাকে জানে সহজ সরল মানুষ হিসেবে, কিন্তু এই সমাজে যে সহজ সরল মানুষ পাওয়া বড্ড দায়। ক্যামেরার সামনে থাকে ফিল্টার চরিত্র, পিছনে থাকে আসল চরিত্র। রিপন মিয়ারও ঠিক তাই। তিনি সেলিব্রিটি বনে যাওয়ার পরে খোঁজ খবর রাখেন না মা বাবার। কিন্তু কেন খোঁজ খবর রাখেন না? আসলে তার সাথে পরিবারের দ্বন্দ্ব লাগে কিছুদিন আগে, তারপরেই তিনি আলাদা থাকতে শুরু করেন, বন্ধ করেন মা বাবার সাথে কথাবার্তাও, রাখেন না খোঁজ খবর, যেটি মানবিক দিক দিয়ে আসলেই একটি ঘৃণ্য কাজ। তিনি তার একটি ভিডিওতে বলেছিলেন, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আজকে তার সাথে এমনটিই ঘটল।